আমরা যখন প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার এর পারফেক্ট কন্টিনিউয়াস পড়তাম, তার স্ট্রাকচারের মধ্যে ফর এবং সিন্স এই জিনিসটা আমরা বারবার বলতাম যে হয় ফর আসবে অথবা সিন্স, যে কোনো একটা থাকবে। এখন আমরা দেখব যে ফর এবং সিন্স এই যে দুইটা শব্দ কখন কিভাবে ব্যবহার হয়। তাহলে দেখো, এখানে আমরা বললাম ফর বসবে কখন, যখন নির্দিষ্ট করে সময় বলবে, আর সিন্স বলবে যখন অনির্দিষ্ট করে সময় বলবে। এগুলোর অর্থ কি? অর্থাৎ নির্দিষ্ট করে যখন কোনো সময় আমাদের কাছে আসবে, থ্রি পি এম যদি বলা হয় থ্রি পি এম, তাহলে এটা কিন্তু নির্দিষ্ট ওই সময়, সারাদিনের মধ্যে ওই দুপুর সময়টাকে আমরা থ্রি পি এম হিসেবে চিনি। তাহলে নির্দিষ্ট কোনো সময় বলা হলে সেটাকে আমরা ফর দিয়ে বোঝাবো, ঠিক আছে? আবার বললাম যে দুই ঘন্টা, টু আওয়ার্স, ঠিক আছে? নির্দিষ্ট করে আমি বললাম যে দুই ঘন্টা, এরকম নির্দিষ্ট কিছু অপশন আমি দিয়ে দিলাম। কিন্তু যখন আমি অনির্দিষ্ট করে সময় বলবো, সময় কিন্তু নির্দিষ্ট না, আমি যদি বলি মর্নিং, তাহলে এটাও তো একটা সময়। সারাদিনের মধ্যে সকাল বিকাল রাত সময়কে ভাগ করলেও সকালটাও একটা সময়, কিন্তু সকালের কোন সময় নির্দিষ্ট না, এটা সাতটা হতে পারে, আটটা হইতে পারে, নয়টাও হতে পারে, অর্থাৎ অনির্দিষ্ট একটা সময়। তাহলে যেখানে আমরা নির্দিষ্ট করে সময় পাবো সেখানে ফর ব্যবহার করব, যেখানে অনির্দিষ্ট সময় থাকবে সেখানে সিন্স ব্যবহার হবে, ঠিক আছে? ফর এবং সিন্সের একটা এক্সাম্পল দেখি তোমরা পারতেছো কিনা। এখানে একটা বাংলা বাক্য লিখলাম, আমি সকাল থেকে ভাত খাইতেছি, ঠিক আছে? না আসলে খাচ্ছি না বা খাই না, আমরা এক্সাম্পল শেখার জন্য লিখলাম আর কি, না হলে সকাল থেকে কে ভাত খাবে, ঠিক আছে? এত কে ভাত খায়। আচ্ছা যাই হোক, আমি সকাল থেকে ভাত খাইতেছি, এটাকে এখন আমরা কনভার্ট করব। তাহলে আমাদের স্টেপগুলো কি? এখানে ভাত খাওয়া সেটা হচ্ছে আমাদের ক্রিয়াপদ, এই যে খাইতেছি বা খাওয়া, ক্রিয়াপদকে আমরা ছ ল ব খুঁজবো যে এগুলোর মধ্যে কেউ আছে কিনা। হ্যাঁ, এখানে ছ আছে, আর কেউ নাই, ল অথবা বয়ের কেউ নেই, ছ আছে। ছ থাকার কারণে আমরা বলতে পারি এটা প্রেজেন্ট টেন্স। খেয়াল আছে? ছ থাকলে কি হবে? এটা প্রেজেন্ট টেন্স। তাহলে আমরা প্রেজেন্ট টেন্স লিখলাম। এরপরেও আমরা দেখব এখানে আমাদের ছকের কেউ আছে কিনা, অর্থাৎ ত একারে তে, উন্তস্তীয় জ অথবা সময় কিছু আছে কিনা। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এখানে ত একারে তে আছে, অর্থাৎ খাইতেছি। এই যে ত একারে তে থাকার কারণে আমরা বুঝতে পারলাম এটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্স। কন্টিনিউয়াস বোঝা গেল। কিন্তু মজার কথা, আমরা কিন্তু আরেকটা স্ট্রাকচার দেখেছিলাম যেখানে সময় এবং ত একারে তে একসাথে থাকলে সেটা আবার পারফেক্ট কন্টিনিউয়াস হয়ে যায়। এখানে দেখো তো সকাল থেকে একটা সময় নির্দিষ্ট করে দেওয়া আছে কিনা। হ্যাঁ, সকাল থেকে খাইতেছি, এখানে তয়কারেতে এবং সময় সেন্টেন্সে দুইটা থাকার কারণে এটা আর কন্টিনিউয়াস না হয়ে পারফেক্ট কন্টিনিউয়াস হয়ে যাবে। আমি সংক্ষেপে পিসি লিখছি।
Present perfect continuous. তাহলে এই যে আমাদের স্ট্রাকচারটা কিসে চলে আসতে হবে? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে আনতে হবে। আশা করি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এই স্ট্রাকচারটা তোমাদের খেয়াল আছে। স্ট্রাকচারটা কি হবে বলতো? যে যদি আমাদেরকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হতে হয় তাহলে এই স্ট্রাকচার মেনে চলতে হবে। স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট have অথবা হ্যাজ, বিন আসবে, এরপরে ভার্বের আইএনজি, অবজেক্ট আসবে, এরপরে ফর অথবা সিন্স যে কোনো একটা আসবে, এরপরে টাইম আসবে। এই সেন্টেন্সে দেখো আমাদের কত কিছু জানতে হবে। আমরা কিন্তু ফর অথবা সিন্স কোনটা ব্যবহার করব সেই জিনিসটা শিখবো, একটু আগে আমরা দেখলাম। এরপরে আমরা হ্যাভ আসবে নাকি হ্যাজ আসবে এখানে সেটাও শিখতে হবে, ঠিক আছে? তো একই সাথে অনেক কিছু শিখবো আমরা। কিন্তু have has কোথায় ব্যবহার হয় শুরুর ক্লাসগুলোতে দেখে এসেছি, আর এখনই আমরা দেখলাম ফর অথবা সিন্স কখন কোনটা ব্যবহার হয়। তাহলে আমরা এখন এই সেন্টেন্সের সাথে মিলিয়ে দেখব যে কোন ফরম্যাটটা বসবে। এখানে প্রথমে আসবে সাবজেক্ট। সাবজেক্ট হিসেবে কে আছে এখানে? আমি। আমি এখানে সাবজেক্ট। এখানে যেহেতু কোনো প্রশ্নবোধক নেই, কিছু নেই, ডাব্লিউএইচ কিছু নেই, অর্থাৎ এই পুরোটা অ্যাফার্মেটিভ ফর্মেই আছে, ঠিক আছে? অর্থাৎ এই স্ট্রাকচারে আমরা যদি মানগুলো শুধু বসাই, অর্থাৎ ওয়ার্ডগুলো শুধু বসাই, তাও আমাদের সেন্টেন্স মেকিং হয়ে যাবে। তাহলে প্রথমে দেখতে হবে আমাদের সাবজেক্ট। সাবজেক্ট হিসেবে এখানে কি আছে? আই আছে, এখানে দিয়ে দিলাম আই। এরপরে আই বলতো কোন নাম্বার খেয়াল আছে কিনা, তোমাদের পার্সন নাম্বার খেয়াল থাকার কথা। আই মূলত হচ্ছে ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার, সেই ক্ষেত্রে হ্যাভ হবে নাকি হ্যাজ হবে খেয়াল করো তোমরা, আমরা শিখেছিলাম এখানে হ্যাভ হবে। আই এর সাথে সবসময় হ্যাভ হয়, he has she has হতে পারে, আই এর সাথে হ্যাভ হবে। হ্যাভ মূলত ফার্স্ট পার্সন সিঙ্গুলারের সাথে যায়, ঠিক আছে? এইগুলো কিন্তু তোমরা শিখেছো, বলিও না যে শিখিনি। তাহলে I have, এরপরে বিন রাখতে হয়, তাহলে দিয়ে দাও বিন, এরপরে ভার্বের সাথে আইএনজি। এখানে ভার্ব কি? ভার্ব মানে এখানে কাজ হচ্ছে কি সেই জিনিসটা দেখতে হবে, তার আইএনজি ফর্ম হবে। এখানে দেখো খাইতেছি, ভার্ব বা কাজটা কি? খাওয়া, ইট। ইটের সাথে আমাদেরকে আইএনজি যোগ করে ইটিং লিখতে হবে। তাহলে ই এ টি, ইট মানে খাওয়া, তার সাথে আইএনজি ফর্ম যুক্ত করতে হবে। ভার্ব লিখলাম ইট, আইএনজি, অর্থাৎ ইটিং হয়ে গেল। অবজেক্ট কি? কি খাচ্ছি আমরা? আমরা সকাল থেকে ভাত খাচ্ছি, তাহলে এখানে অবজেক্ট হিসেবে রাইস বসবে, ঠিক আছে, ভাত। এখন চলে আসতেছে ফর এবং সিন্স কোনটা বসাবো, এরপরে টাইমও বসাতে হবে। আচ্ছা, ফর এবং সিন্স এখন আমরা শিখে আসলাম একটু আগেই, যখন নির্দিষ্ট করে সময় বলবে তিন পিএম, দুই ঘন্টা, এক ঘন্টা, তখন আমরা ফর ব্যবহার করব। আর যদি অনির্দিষ্ট সময় বোঝায়, সময় কিন্তু নির্দিষ্ট না, তখন আমরা সিন্স বসাবো। তাহলে বলো তো এখানে আমি সকাল থেকে খাচ্ছি, এটা কি ঘড়ির কাঁটার নির্দিষ্ট কোনো সময় বোঝাচ্ছে? না, সকাল থেকে, তাহলে এটা অনির্দিষ্ট একটা সময়, তার জন্য সিন্স ব্যবহার হবে। তাহলে এখানে ফরের পরিবর্তে আমরা লিখব সিন্স, এবং টাইম কখন? সকাল, ওই যে মর্নিং, তাহলে এখানে আসবে মর্নিং। তাহলে পুরো সেন্টেন্সটা আমাদের কি দাঁড়াচ্ছে? আমি সকাল থেকে ভাত খাইতেছি। এটাকে আমরা ইংরেজি ট্রান্সলেট করব I have been eating rice since morning. তাহলে দেখো তো খুব সহজে আমরা যদি ফরম্যাটগুলো শুধু খেয়াল রাখি, শুধু ওয়ার্ডগুলো বসালেই আমাদের ট্রান্সলেট করা শেষ হয়ে যাচ্ছে। এখন আমরা শিখব ডাক্তার আসিবার পূর্বেই রোগীটি মারা গেল, এরকম কন্ডিশনে আমরা কিভাবে ট্রান্সলেট করব।